হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আমি এখন আছি পঞ্চগড় রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছেন আপনারা। আমার ঠিক পাশেই দেখতে পাচ্ছেন পঞ্চগড় ঢাকার মধ্যে চলাচলকারী আন্তনগর পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি অল্প কিছুক্ষণের মধ্যে, অর্থাৎ 12টা বেজে 10 মিনিটে পঞ্চগড় থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। পঞ্চগড় ঢাকার মধ্যে চলাচলকারী আন্তনগর পঞ্চগড় এক্সপ্রেস 3 নম্বর লাইনে দাঁড়ানো, অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। ভিউয়ার্স, এই হচ্ছে পঞ্চগড় রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। ভিউয়ার্স, পঞ্চগড় স্টেশনের কিছু চিত্র আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে স্টেশনের চারপাশ। যদিও আজকে ঈদের পরের দিন, অর্থাৎ 8 তারিখ, তারপরও অনেক ভিড় লক্ষ্য করা যাচ্ছে স্টেশনে। ঢাকাগামী অনেক মানুষ ট্রেনে যাবেন আজকে ঢাকা, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, ভিডিওটি আপনারা দেখতে থাকুন। চলুন আমরা একটু ঘুরে আসি। বন্ধুরা, পঞ্চগড় স্টেশনের প্ল্যাটফর্মটা অনেক বড়, দেখতে পাচ্ছেন আপনারা। ভিউয়ার্স, এই স্টেশনের আগে নাম ছিল বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন, এখন সেটা পঞ্চগড় রেলওয়ে স্টেশন করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এমনকি ট্রেনেও আগে লেখা ছিল বিমুশি, অর্থাৎ বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম টু ঢাকা, এখন দেখতে পাচ্ছেন পঞ্চগড় ঢাকা এটা করা হয়েছে। এমনকি অনলাইনেও পঞ্চগড় সার্চ দিলে চলে আসে। আগে বিমুশি অর্থাৎ বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম লেখা লাগতো, যেটা অবশ্যই একটা ভালো দিক। ভিউয়ার্স, আমরা জানি পঞ্চগড় থেকে ঢাকা অভিমুখী 3টা ট্রেন চলাচল করে। সকালে দ্রুতযান এক্সপ্রেস, দুপুরে আন্তনগর পঞ্চগড় এক্সপ্রেস এবং রাতে আন্তনগর একতা এক্সপ্রেস। এছাড়াও পঞ্চগড় থেকে ঢাকা রাজশাহী অভিমুখী আন্তনগর বাংলাবান্ধা এক্সপ্রেস সকাল 9টা বেজে যায়। এছাড়াও পঞ্চগড় সান্তাহার রুটের মধ্যে চলাচলকারী আন্তনগর দোলনচাপা এক্সপ্রেস সকাল 6টা বেজে এবং পার্বতীপুর পঞ্চগড়ের মধ্যে চলাচলকারী আন্তনগর কাঞ্চন কমিউটার বেলা 3টা বেজে পঞ্চগড় থেকে ছেড়ে যায়। ভিউয়ার্স, এটা হচ্ছে পঞ্চগড় এক্সপ্রেস। পঞ্চগড় ঢাকার মধ্যে চলাচলকারী আন্তনগর পঞ্চগড় এক্সপ্রেস, পঞ্চগড়ের কিং, দুপুর 12টা বেজে 10 মিনিটে পঞ্চগড় থেকে ছেড়ে যায়। এবং এটি হচ্ছে স্বল্প বিরতির ট্রেন, যেটা পঞ্চগড় ঢাকার মধ্যে মাত্র 8টি স্টপেজে ব্রেক দিয়ে থাকে। খুব দ্রুত গতির ট্রেন এটি। ভিউয়ার্স, যদিও প্রচণ্ড রৌদ্র দেখতে পাচ্ছেন আপনারা, এবং স্টেশনে প্রচুর মানুষের ভিড়। ঈদের পরের দিন অর্থাৎ আজকে 8 তারিখ, ঢাকার অনেক যাত্রী রয়েছেন। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, এই হচ্ছে পঞ্চগড় স্টেশনের সামনের বাঁধানো পুকুর, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর, চারপাশে ঘাট বাঁধানো পুকুর। এই হচ্ছে পঞ্চগড় রেলওয়ে স্টেশনের মেন ফটক, মেন গেট, এবং এর পাশে একটি সুসজ্জিত পাবলিক টয়লেট আপনারা দেখতে পাচ্ছেন, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। ভিউয়ার্স, এই হচ্ছে ওভারব্রিজের উপর থেকে পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি আমরা দেখতে পাচ্ছি সামনে। ওভারব্রিজের উপর থেকে এখানকার ভিউটা অনেক সুন্দর লাগতেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে এর সামনের ফাঁকা মাঠ। ওভারব্রিজের উপর থেকে ভিউটা অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। যে সামনে ভিউয়ার্স, পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি 3 নম্বর লাইন থেকে 1 নম্বর লাইনে আসবে, দেখতে পাচ্ছেন কি না বুঝতেছি না। স্টেশনে যদিও অনেক মানুষের ভিড়।
এই পঞ্চগড় স্টেশনের প্ল্যাটফর্মটি অনেক লম্বা। ওভারব্রিজ থেকে ভিউটা অনেক সুন্দর লাগে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এমনকি বিকালবেলা স্টেশনের সামনে যে ফাঁকা জায়গাটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগে। এর পাশে অনেক দোকানপাট, সাইড দিয়ে অনেক ফাস্টফুডের দোকান পেয়ে যাবেন এবং সামনের ফাঁকা জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে বিকেলবেলা অনেক সুন্দর লাগে ভিউয়ার্স। এবং স্টেশনের মূল ফটকের সামনে একটি ঘাট বাঁধানো পুকুর, অনেক সুন্দর লাগে দেখতে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।